মিত্র, পৃথিবীর পথে কখনো কখনো এমন দৃশ্য চোখে পড়ে যা দেবলোকের দেবীদের হৃদয়কেও অস্থির করে তোলে। সেই দিনও ঠিক তেমনই ঘটেছিল। দেবী লক্ষ্মী যখন ভ্রমণে পৃথিবীতে নেমেছিলেন, তখন তিনি দেখলেন তিনজন নারী পাশাপাশি বসে আছে। তাদের মধ্যে দুজনের চোখে গভীর অভাবের ছায়া, সিঁদুরহীন কপাল, ভাঙা সংসারের ক্ষত, দুজনেই বিধবা। আর ঠিক তাদের পাশে বসে থাকা তৃতীয় নারী সুঘোষিত সুখের প্রতীক, সিঁদুরে রাঙানো কপাল, স্বামীর দীর্ঘায়ুতে বিশ্বাসী এক পূর্ণাঙ্গ গৃহবধূ। এই বৈপরীত্য দেবীর হৃদয়ে এমন এক প্রশ্নের ঢেউ তুলল যা সহজে থামবার নয়। দেবী বিষ্ণুর কাছে এসে বললেন,
প্রভু, আমার হৃদয় আজ অস্থির। আমি পৃথিবীতে তিন নারীর ভিন্ন ভিন্ন ভাগ্য দেখেছি। দুজন দুঃখে নিমজ্জিত আর একজন সুখের আলোয় আবদ্ধ। এই দৃশ্য দেখে আমার মন তিনটি প্রশ্নে জড়িয়ে পড়েছে, আর আমি চাই আপনি আমাকে সেগুলোর উত্তর দিন।
ভগবান বিষ্ণু দেবীর দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে বললেন, হে দেবী, তোমার প্রশ্নে রয়েছে মানব জীবনের গভীরতম সত্য। বলো, কি জানতে চাও?
দেবী লক্ষ্মী বিনম্র স্বরে বললেন, প্রভু, আমার তিনটি প্রশ্ন। প্রথমত, কোন নারী ভাগ্যে সন্তান সুখ পান না এবং নিঃসন্তান হয়ে জীবন কাটান? দ্বিতীয়ত, কোন নারীর ঘরে শান্তি থাকে না এবং যেখানে সর্বদা বিবাদ ও অশান্তি বিরাজ করে? আর তৃতীয়ত, কোন নারীর জীবন থেকে স্বামী হঠাৎ চলে যায়? কোন নারীরা অসাবধানতায় বা পাপে দ্রুত বিধবা হয়ে পড়ে? আর কোন কাজগুলো এক বিবাহিতা নারীকে কখনো করা উচিত নয়, নইলে তার স্বামীর আয়ু কমে যায়?
ভগবান বিষ্ণু দেবীর কথাগুলো মনোযোগ দিয়ে শুনলেন। তারপর বললেন, হে লক্ষ্মী, আজ তুমি যে প্রশ্নগুলো করেছ তা শুধু নারীর নয়, সমগ্র মানব সমাজের কল্যাণের প্রশ্ন। এর উত্তর সরল নয়, বরং একটি কাহিনীর গভীরে লুকিয়ে আছে। তুমি যদি সেই কাহিনী মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনো, তবে তোমার তিনটি প্রশ্নের উত্তরই নয়, এটাও বুঝতে পারবে যে কোন পাপ একজন বিবাহিতা নারীকে অকাল বিধবা করে দেয়।
দেবী শান্তকণ্ঠে বললেন, প্রভু, আমি প্রস্তুত, আপনি কাহিনী শুরু করুন।
তখন বিষ্ণু বললেন, যে তিন নারীর কথা তুমি দেখেছ, তাদের মধ্যেই লুকিয়ে আছে তিনটি ভাগ্যের রহস্য। দুজনের জীবন বিধবার অন্ধকারে ডুবে আছে, আর একজনের জীবন সাজানো সিঁদুরের আলোতে। কেন এমন হলো, কি পাপ ভাগ্যকে বিধ্বস্ত করে, আর কোন আচরণ দাম্পত্যকে রক্ষা করে, সেই কথাই তোমাকে আজ জানাবো। রাজ্যের সেই তিন নারীর মধ্যে যে একমাত্র সুখী সুহাগান রমণীকে দেবী লক্ষ্মী দেখেছিলেন, তার জীবনই ছিল এক পবিত্রতার উজ্জ্বল প্রতীক। সে ছিল রাজ্যের এক সাধারণ কর্মচারীর স্ত্রী, কিন্তু তার স্বভাব, সতীত্ব ও স্নেহে ছিল এমন দীপ্তি যা রাজপ্রাসাদের আলোতেও খুঁজে পাওয়া যেত না। সে স্বামীর প্রতি ছিল সম্পূর্ণ নিবেদিতা, চোখ তুলে কোনো পরপুরুষকে দেখত না, হৃদয়ে স্থান দিত না কোনো অন্য আকাঙ্ক্ষা বা প্রবৃত্তিকে। তার স্বামীও সেই পবিত্রতার আলোয় জ্বলতেন। প্রায়ই গর্ব করে সংসদে দাঁড়িয়ে বলতেন, আমার স্ত্রী সত্যিই পবিত্র, চরিত্রবতী, দেবীর মতো। আমার ছায়া ছাড়া সে আর কোনো পুরুষকে কখনো দৃষ্টিও দেয় না। এই প্রশংসা এতদিনে রাজপ্রাসাদের প্রতিটি কোণে পৌঁছে গিয়েছিল। একদিন এই খবর রাজাকেও স্পর্শ করল। তিনি বিস্মিত হয়ে সেই কর্মচারীকে সভায় ডাকলেন। সভাকক্ষে মন্ত্রীরা, সৈন্যরা, সভাসদেরা সবাই উপস্থিত। রাজা বললেন, শুনেছি তুমি প্রায়ই তোমার স্ত্রীর সতীত্বের প্রশংসা করো। বলো তো, সত্যি কি তুমি এতটাই নিশ্চিত যে তোমার স্ত্রী কোনো পরপুরুষের দিকে চোখ তুলেও তাকায় না? কর্মচারী শ্রদ্ধাভরে মাথা নত করে বলল, মহারাজ, এ কথা সত্য। আমার স্ত্রী সতীত্বের মূর্তি। তার চরিত্র এমন অটুট যে পরপুরুষ তাকে স্পর্শ তো দূরে থাক, কথা বলাতেও সে লজ্জা পায়। রাজ্যের একজন প্রাজ্ঞ মন্ত্রী এই কথা শুনে হেসে উঠল। সে বলল, তুমি এত দৃঢ়ভাবে কিভাবে বলতে পারো যে তোমার স্ত্রী কখনো পথভ্রষ্ট হবে না? যদি আমি তোমার স্ত্রীর সতীত্ব নষ্ট করে প্রমাণ করে দিই যে সে চরিত্রবতী নয়, তাহলে? কর্মচারী বিনা দ্বিধায় বলল, যদি আপনি আমার স্ত্রীকে কলুষিত করতে পারেন তবে আমায় ফাঁসি দিন, কিন্তু যদি না পারেন তবে আপনাকেও সেই একই দণ্ডভোগ করতে হবে। রাজা ঘোষণা করলেন, শর্ত মানা হলো। যদি মন্ত্রী তোমার স্ত্রীকে কলুষিত প্রমাণ না করতে পারে তবে তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হবে। মন্ত্রী তখন কর্মচারীর দিকে ফিরে বলল, বলো তো, এমন কি বস্তু তোমার গৃহ থেকে এনে দিতে পারলে তুমি মানবে যে তোমার স্ত্রী সতীত্ব হারিয়েছে? কর্মচারী বলল, আমার বিয়ের সময় যে মাটির মোটকা আর কাঁটা, মানে কতারা, আমি পেয়েছিলাম, স্ত্রী সেগুলো খুব যত্নে রেখেছে। তুমি যদি সেগুলো আমার ঘর থেকে এনে দিতে পারো তবে আমি মেনে নেব যে সে পরপুরুষের সঙ্গে যোগাযোগ করেছে। মন্ত্রী মনে মনে বুঝল, সে নারী সতীত্বের প্রতীক, সরাসরি তাকে প্রলুব্ধ করা অসম্ভব। তাই সে শহরের এক দুশ্চরিত্র দাড়িকারিণীর কাছে গেল, এক দুষ্ট দুয়েটি, যার কাজ ছিল মানুষে মানুষে দ্বন্দ্ব লাগানো, পরিবার ভাঙা, সম্পর্ক নষ্ট করা। মন্ত্রী বলল, আমাকে ওই কর্মচারীর স্ত্রীর সঙ্গে দেখা করিয়ে দাও। তার সঙ্গে সম্পর্ক গড়তে পারলে আমি মটকা আর এতদ্বারা শর্ত জিতে যাব, যা চাইবে দেব। দুয়েটি বলল, মন্ত্রী মশাই, আপনি সেই নারীকে চেনেন না, তিনি সতীত্বের প্রতিমা। আপনাকে তো কথাই বলবে না, মটকা কতারা তো দেওয়া দূরে থাক। মন্ত্রী তখন ব্যাকুল হয়ে বলল, তাহলে আমি শর্তে হারব, রাজদণ্ডে মৃত্যু নিশ্চিত। কিছুক্ষণ ভেবে সে বলল, শোনো, যদি কথা বলতে না পারে তবু সমস্যা নেই। তুমি কোনোভাবে তার ঘরে প্রবেশ করে সেই মটকা আর কাঁটা চুরি করে এনে দেবে। তোমাকে যত ধন লাগে দেব, এমনকি চাইলে আমার জমিও তোমাকে দিয়ে দেব। দুয়েটি এই লোভে আত্মসমর্পণ করল। তার চোখে তখন ঝলমল করতে লাগল মন্ত্রী প্রতিশ্রুত সোনা, ধন, জমি জমার স্বপ্ন। সে বলল, মন্ত্রীজি, আমি প্রস্তুত, আপনার কাজ আমি করে দেব।
দেবী লক্ষ্মীর জিজ্ঞাসার উত্তরে ভগবান বিষ্ণু যে কাহিনী বলতে শুরু করেছিলেন, মন্ত্রী যখন দুয়েটিকে লোভ দেখালেন, যত ধন চাইবে দেব, শুধু ওই গৃহস্থের স্ত্রীর কাছ থেকে মটকার এতদ্বারা শর্ত জিতে যাব, তখন দুয়েটির মনে জন্ম নিল অপরাধের বীজ। সে মনে মনে হিসেব করল, এ কাজ একবার করতে পারলে তার জীবনে সোনা, ধন, জমিজমা সবই এসে যাবে, তার দুরবস্থা মুছে যাবে। তাই মন্ত্রীর দিকে তাকিয়ে সে বলল, মন্ত্রীজি, মুখ ফিরিয়ে যাব না, আপনি শুধু কথা রাখবেন, ধন সম্পদ আমার হবে। পরদিন দুয়েটি গেল সেই গৃহস্থের বাড়িতে। দরজায় দাঁড়িয়ে উচ্চস্বরে ডাকল। গৃহস্থের সতীসাধ্বী স্ত্রী দরজা খুলে দেখলেন এক বৃদ্ধা নারী। তিনি বললেন, আপনি কে? দুয়েটি বলল, আমি তোমার স্বামীর মশাই, বহু বছর পরে এলাম তাই চিননি। সতী নারী সন্দেহের লেশ মাত্র দেখালেন না। তিনি সস্নেহে বললেন, এসো মশাজি, বাইরে দাঁড়িয়ে কেন? দুয়েটিকে ঘরে বসিয়ে তিনি জলে মুখ ধুইয়ে দিলেন, নাস্তায় গিয়ে দিলেন। দুদিন দুয়েটি সেই বাড়িতে রইল, বাহ্যিকভাবে অতিথির মতো, কিন্তু অন্তরে ছিল চোরের মতলব। এক সকালে গৃহস্থের পত্নী স্নানে গেলে দুয়েটি তার পিছনে গিয়ে দাঁড়ালো। কোমর ধোয়ার অজুহাতে তার দেহ স্পর্শ করতে লাগল। সে বলল, মশাজি, আমি নিজেই স্নান করে নেব। কিন্তু দুয়েটি ভণ্ড মাতৃস্নেহের ভান করে বলল, আজ আমিই তোমাকে স্নান করিয়ে দেব, তুমি তো আমার নিজের মেয়ের মতো।
সেই স্নানের মুহূর্তেই দুয়েটি নজর করল এক গুরুত্বপূর্ণ চিহ্নে, স্ত্রীর উরুতে থাকা একটি তিল। তার পরিকল্পনা সম্পূর্ণ হল। স্নান শেষে যখন গৃহিণী রান্নাঘরে ব্যস্ত, দুয়েটি চুপি চুপি গিয়ে আলমারি থেকে মটকা ও কাঁটা চুরি করল। হাসি চেপে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ল। মুহূর্তে এসে হাজির হল মন্ত্রীর দরজায়। মন্ত্রীর হাতে মটকা কাটা তুলে দিয়ে বলল, কাজ হয়ে গেছে মহারাজ। মন্ত্রী বলল, ভালো, কিন্তু প্রমাণ? কি প্রমাণ দেব গৃহস্থকে যে আমি তার স্ত্রীর সঙ্গে রাত্রি কাটিয়েছি? দুয়েটি বলল, তার বাম উরুতে একটি তিল আছে। এইটুকুতেই মন্ত্রীর খেলা সম্পূর্ণ। ফিরে গেল রাজসভায়, মটকা কাঁটা নিয়ে, মুখে মিথ্যের বিজয়ীর হাসি। রাজা বললেন, এসো মন্ত্রী, আমরা অপেক্ষায় ছিলাম। মন্ত্রী মাথা উঁচু করে বলল, মহারাজ, গৃহস্থের স্ত্রী আমার সঙ্গে রাত কাটিয়েছে, প্রমাণ হিসেবে এই মটকা ও কাঁটা। রাজা মুখ ঘুরিয়ে গৃহস্থকে প্রশ্ন করলেন, এখন বলো, তুমি তো বলেছিলে তোমার স্ত্রী কখনো পরপুরুষকে দেখে না, তাহলে এ কি? গৃহস্থর মাথা নুইয়ে গেল। সে হতাশ কণ্ঠে বলল, আমি ভুল করেছি মহারাজ, আমার স্ত্রী এমন কাজ করতে পারে এ ভাবিনি। রাজা ঘোষণা করলেন, শর্ত অনুযায়ী মন্ত্রী জিতেছে, তোমার মৃত্যুদণ্ড কার্যকর হবে 15 দিনের মধ্যে। কোনো শেষ ইচ্ছা থাকলে জানাও। গৃহস্থ কেঁপে কেঁপে বলল, শেষ ইচ্ছে, আমার স্ত্রীকে আরেকবার দেখতে চাই। রাজা অনুমতি দিলেন। বাড়ি ফিরে গিয়ে তিনি স্ত্রীর সামনে ভেঙে পড়া কণ্ঠে বললেন, তুমি আমাকে ধ্বংস করে দিলে, তোমার কারণে আমাকে ফাঁসি দেওয়া হবে।
তোমার চরিত্রের ওপর আমি যে বিশ্বাস রেখেছিলাম তা মিথ্যে প্রমাণ হয়েছে। স্ত্রী বিস্ময়ে কেঁপে উঠল, আমি কিছুই করিনি, আমি এখনও সতী, তোমাকে দুয়েটি প্রতারণা করেছে। স্বামী কঠোর চোখে বলল, তাহলে মটকা কাটা তার কাছে গেল কিভাবে? আর তোমার উরুর তিল সে জানল কিভাবে? তখন স্ত্রী কেঁদে কেঁদে পুরো সত্যটি বলল, যে নারী নিজেকে মুসাই বলে পরিচয় দিয়েছিল সেই প্রতারক দুয়েটি, সেই মটকাও কাঁটা চুরি করেছে। আমি কোনো পাপ করিনি। তবু স্বামীর মন পাথরের মতো অনড়। তিনি বিশ্বাস ফিরিয়ে আনতে না পেরে আবার ছুটলেন মন্ত্রীর কাছে। রাজা যখন সত্যমিথ্যার জটিল ফাঁদে পড়ে সেই নিরপরাধ গৃহস্থকে কারাগারে পাঠালেন, তখন তার স্ত্রী, যে সতীত্ব ও পবিত্রতার জীবন্ত প্রতীক, নিজেকে রক্ষা করার জন্য নিতে বাধ্য হলেন এক কঠিন সাহসী সিদ্ধান্ত। নিজের চেহারা, পরিচয় সব কিছু আড়াল করে তিনি নাচনিয়ার রূপ ধারণ করলেন, যেন তার কথায় কেউ সন্দেহ না করে, যেন মন্ত্রীর মিথ্যে মুখোশ খুলে যায় রাজসভায় প্রকাশ্যে। একদিন তিনি সেই রূপেই রাজসভায় প্রবেশ করলেন। তার সৌন্দর্য, তার গাম্ভীর্য, তার নৃত্যের মাধুর্য দেখে রাজা প্রথম দর্শনেই বিমোহিত হয়ে গেলেন। সভাসদ, মন্ত্রী, সৈন্য সবাই তার নৃত্যের প্রস্তুতিতে ব্যস্ত হয়ে উঠল। যখন নৃত্য শুরু হল, সভায় যেন আলোর ঢেউ উঠল। সমাপ্তির পর রাজা সস্নেহে বললেন, দেবী, তুমি যা চাইবে আমি তা দেব। এমন সৌন্দর্যের নৃত্য সামান্য পুরস্কারে ধরা যায় না। নৃত্যশিল্পীর বেশে গৃহস্থের স্ত্রী মাথা নত করে বললেন, মহারাজ, আমার অর্থ চুরি হয়েছে। আপনার সভাতেই একজন চোর আছে। আমি চাই তাকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। রাজা রুষ্ট হয়ে বললেন, চোর কে বলো, আমি তাকে ফাঁসিতে ঝলাব। তিনি সরাসরি মন্ত্রীর দিকে আঙুল তুলে বললেন, মহারাজ, আপনার মন্ত্রী আমার অর্থ চুরি করেছে। মন্ত্রী বিস্ময়ে চিৎকার করে উঠল, মহারাজ, আমি শপথ করে বলছি, এই নারীকে আমি কখনো দেখিনি, আজই প্রথম তার মুখ দেখছি। এই এক বাক্যেই ফাঁস হয়ে গেল তার সমস্ত ষড়যন্ত্র। নৃত্যশিল্পীর বেশে থাকা সেই সতী স্ত্রী শান্তকণ্ঠে বললেন, মহারাজ, যদি আজই তিনি আমাকে প্রথম দেখেন, তবে বলুন তো, আমার ঘরের মটকা আর কাঁটা তিনি কোথা থেকে পেলেন? তিনি বলতে পারেন আমি কে? তিনি যে স্ত্রীকে কলুষিত বলছেন সেই আমি তো। রাজবাড়ির সভায় নীরবতা নেমে এলো। রাজা ক্রুদ্ধ কণ্ঠে মন্ত্রীকে বললেন, সত্য বলো, এই মটকা কাটা কোথা থেকে পেলে? মন্ত্রীর মুখ শুকিয়ে গেল। সে মাথা নিচু করে বলল, মহারাজ, আমি দুয়েটিকে পাঠিয়ে এনে নিয়েছি। এই নারী চরিত্রহীন নয়, বরং সম্পূর্ণ সতী। আমি শর্ত জেতার জন্য প্রতারণা করেছি। তখন সেই সতী স্ত্রী রাজাকে বললেন, মহারাজ, আজ সত্য প্রকাশিত হয়েছে, আমার সতীত্ব নষ্ট হয়নি। তাই আমার স্বামীকে কারাগার থেকে মুক্ত করুন এবং এই প্রতারক মন্ত্রীকে শর্ত অনুযায়ী মৃত্যুদণ্ড দিন। রাজা সম্মতি দিলেন। সতী স্ত্রীর পবিত্রতা রক্ষা পেল, স্বামী মুক্ত পেল, আর মিথ্যের জাল বুনে রাখা মন্ত্রী পেল তার প্রাপ্য দণ্ড। এই কাহিনী শেষ করে বিষ্ণু দেবী লক্ষ্মীর দিকে তাকিয়ে বললেন, হে দেবী, এখন তোমার তিনটি প্রশ্নের উত্তর শোনো। প্রথম প্রশ্ন, কোন নারীর ভাগ্যে সন্তান থাকে না? বিষ্ণু বললেন, যে নারীরা অশুচি অবস্থায় হাত পা না ধুয়ে রান্নাঘরে প্রবেশ করেও খাদ্য প্রস্তুত করে, তাদের ভাগ্যে কখনো সন্তান জন্মায় না। দ্বিতীয় প্রশ্ন, কোন নারীর ঘরে সুখ থাকে না? যে ঘরে মা বাবার সম্মান হয় না, যেখানে অভদ্রতা ও অবজ্ঞা বাসা বাঁধে, সেই ঘরে চিরকাল থাকে বিবাদ ও অশান্তি। এমন নারীর জীবনেও সুখ প্রবেশ করে না। তৃতীয় প্রশ্ন, কোন নারীরা সময়ের আগে বিধবা হয়ে যায়? বিষ্ণু বললেন, যে নারীরা স্বামীকে অসম্মান করে, সর্বদা ঝগড়া বিবাদ করে এবং পরপুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তারা নিজের জীবনের আলো নিভিয়ে ফেলে। তাদের স্বামীর আয়ু ক্ষয় হয়ে যায় এবং তারা অকালেই বিধবা হয়ে যায়। বিষ্ণুর শেষ উপদেশ, হে দেবী, যে নারী সতী, পবিত্র, স্বামীকে সম্মান করে এবং জীবনের প্রতিটি পদে ধর্মকে ধারণ করে, সেই নারী পায় দাম্পত্যের পূর্ণতা। তেমনি কোনো বিবাহিত পুরুষও যেন পরস্ত্রী সঙ্গ গ্রহণ না করে, কারণ দাম্পত্যের সুখ দুজনের ধর্মপালনেই স্থাপিত। দেবী লক্ষ্মী গভীর মনোযোগে এই কথা শুনলেন এবং তিন প্রশ্নের জবাব স্পষ্ট হয়ে গেল তার অন্তরে।